টেলিগ্রাম একটা সময় মানুষ ইউজ করতো সে তার নিজের প্রয়োজনীয় কাজগুলো করার জন্য, যেমন ভিডিও কলে কথা বলা, চ্যাটিং করা, সেই সাথে একে অপরকে ছবি শেয়ার করা। কিন্তু এই টেলিগ্রাম বর্তমানে এই 2024 সালে এসে এমন জায়গায় পৌঁছেছে যেখান থেকে মানুষ প্রত্যেক মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে। কিন্তু কিভাবে সেটাই জানবো আমরা আজকের এই ভিডিও থেকে। ভিডিওতে লাইক না করে থাকলে লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে Please Subscribe করে নিন। টেলিগ্রাম সিইও পাবেল উনি জানালেন প্রায় 10 মিলিয়ন মানে 1 কোটি মানুষ টেলিগ্রাম প্রিমিয়াম ইউজ করে, যেটা হিসাব করলে প্রতি বছরে প্রায় $150 মিলিয়ন ইনকাম হয়ে থাকে টেলিগ্রামের। বর্তমানে টেলিগ্রামের টোটাল ইউজার 900 মিলিয়নের বেশি। আপনি আশা রাখতে পারেন ভবিষ্যতে এই টেলিগ্রাম থেকে আপনার প্রত্যেক মাসে আরও অনেক বেশি ইনকাম হবে, অনেক ফিউচার অ্যাড হবে। যাই হোক, বর্তমানের কথা বলি, টেলিগ্রাম থেকে কি আসলে ইনকাম হয় সেটা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি ইউটিউবে সার্চ দিতে পারেন, যেমন টেলিগ্রাম থেকে ইনকাম, তাহলে দেখবেন অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। যাই হোক, আমাদের টপিকে ফিরে আসি। টেলিগ্রাম থেকে ইনকাম করার জন্য আপনার কোনো যোগ্যতার প্রয়োজন নেই, আপনার কোনো অভিজ্ঞতারও প্রয়োজন নেই। আপনার শুধু টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা থাকলেই হবে। আপনার হাতের মোবাইল দিয়ে আপনি ইনকাম করতে পারবেন, আর কিছু লাগবে না। টেলিগ্রামের এই প্রথম প্রজেক্ট টন কয়েন, যেটা থেকে মানুষ শয়ে শয়ে ডলার ইনকাম করেছে। তারপর আসলো হচ্ছে not coin, সেটা থেকেও মানুষ হিউজ ইনকাম করেছে। তারপর আসলো হচ্ছে ডস কয়েন, সেটা থেকেও মানুষ অনেক বেশি ইনকাম করেছে। আশা করি আপনিও করেছেন। এরকম অনেক প্রজেক্ট বর্তমানে রয়েছে। তবে আপনাদেরকে বলে রাখি, সবগুলোই হচ্ছে টন কয়েনের ইকোসিস্টেমের প্রজেক্ট। তবে সবগুলোতে কাজ করলে ভালো ইনকাম হবে এমন কিন্তু ভাবা যাবে না। এটা যদি আপনি ভাবেন তাহলে ভুল করবেন। অসংখ্য প্রজেক্টের মধ্যে ভালো ভালোগুলোতে আমরা কাজ করব, যেগুলো 100% পেমেন্ট করবে। কিন্তু ভালো প্রজেক্ট আপনি চিনবেন কিভাবে, সেই জন্য তো তোমাদের ভাই তোমাদের সঙ্গে আছে। জয়েন করে নাও টেলিগ্রাম চ্যানেলে, আপডেট পেয়ে যাবে প্রতিনিয়ত। শুধু জয়েন করলেই হবে না, জয়েন করার চাইতেও গুরুত্বপূর্ণ হচ্ছে আপডেটগুলো ফলো করা। টেলিগ্রাম থেকে বিভিন্ন প্রকারের ইনকাম করা যায়, বিভিন্ন সিস্টেম রয়েছে। তার মধ্যে থেকে এটা আজকে প্রথমবার আপনাদের সাথে শেয়ার করব টেলিগ্রাম বোর্ড। আস্তে আস্তে বাকিগুলো শেয়ার করব, মিস না করতে চাইলে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আশা করি আমাদের এই ভিডিও অনেক নতুন ইউজার দেখবে, তাদের হয়তো বুঝতে সমস্যা হতে পারে। তার জন্য আমি পুরাতন কিছু প্রজেক্টের মাধ্যমে বেসিক ধারণা দিয়ে দেব। তো আজকের এই ভিডিওতে 2টা থেকে 3টা প্রজেক্ট আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো সামনে পেমেন্ট করতে যাচ্ছে, পেমেন্ট করবে। সো এক ফার্স্ট আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে হট কয়েন, যেটা আমি আপনাদের সাথে অনেক আগে শেয়ার করে আসতেছি, দেন সাজেস্ট করতেছি জয়েন করার জন্য। ইদানিং যে টন কয়েন রয়েছে একটা টুইটও করেছে, সেটা আপনারা টুইটারে গিয়ে দেখে নিতে পারবেন। তো এই টোকেনের প্রাইস মোটামুটি $1 থেকে $2 মতো হতে পারে। এখনও সুযোগ রয়েছে, আপনি চাইলে জয়েন করতে পারেন। তো জয়েন করার জন্য যেটা করতে হবে, নতুন এবং পুরাতন সবার উদ্দেশ্যে বলি, জাস্ট লিঙ্কে আপনি যখনই ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পর স্টার্ট অপশন পেয়ে যাবেন। স্টার্টে আপনি জাস্ট ক্লিক দেবেন। তো ক্লিক দেওয়ার পরেই দুইটা অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে গিয়ে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এবং কি ইনপুট অ্যাকাউন্ট। আপনি জাস্ট যেটা করবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার যে টেলিগ্রাম ইউজার নেমটা সেটা শো হবে, সে অনুযায়ী আপনার নিচে দেখতে পাবেন হচ্ছে ম্যানোমিক পাস। তো পাসটা আপনি এখান থেকে কপি আছে, কপি করে নেবেন। এটা অবশ্যই কাউকে দেখাবেন না, সেই সাথে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। তারপরে ক্রিয়েটে ক্লিক দিবেন। এখানে আপনার 100% হতে একটু সময় লাগবে, সে অনুযায়ী আপনার অপেক্ষা করতে হবে। তারপরেই দেখতে পারবেন যে আপনার ওয়ালেটটা খোলা কমপ্লিট হয়ে গেছে। দেন আপনি জাস্ট যে কোনো একটা জায়গায় ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দেওয়ার পর আপনি এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার স্টোরেজ রয়েছে, এই যে ক্লাইম 0.01 ফ্রি, এখানে আপনি ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর কন্টিনিউ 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 করবেন। কন্টিনিউ করার পর এই যে ফলো অপশন আছে, আপডেটের অপশন আর কি, আপনি আপডেট করতে পারেন। সেটা হচ্ছে এই যে চ্যানেলে জয়েন করবেন তাহলে এটা আপনার আপডেট হবে, এখান থেকে আপনি ক্লাইম করে নেবেন। তারপর আপনার স্টোরেজ দেখতে পাবেন, আপনার হচ্ছে গিয়ে যে প্রতি ঘন্টায় কত ইনকাম হবে এখানে দেখতে পাচ্ছেন। আপনি যেহেতু নতুন সেই অনুযায়ী আপনার এখানে 2 ঘন্টা পর পর 0.05 হট টোকেনের মতো ইনকাম হবে। তো এখানে এটা ক্লাইম করতে পারবেন, প্রতি 2 ঘন্টা পর পর এটা আপনি ক্লাইম করতে পারবেন। তো এখানে আপনি দেখতে পারবেন যে বুস্টের অপশন আছে এবং কি ফ্রেন্ডের অপশন আছে। আপনি যখনই ফ্রেন্ডের অপশনে যাবেন আপনার রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন, আপনি সেটা আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আপনি এখানে যদি আসেন হচ্ছে বুস্টের মধ্যে, এই বুস্টের মধ্যে আসার পরে আপনি এখান থেকে লেভেল আপ করতে পারবেন। আর এই লেভেলগুলো আপ করতে গেলে অবশ্যই এখানে আপনার হট টোকেন ইনকাম করে তারপরেই করতে হবে। যেমন আপনি লেভেল 2 থেকে 1 থেকে 2 যাবেন, মানে এটা হচ্ছে 2 ঘন্টা পর পর ক্লাইম, এটা হচ্ছে 3 ঘন্টা পর পর। এটা করতে গেলে আপনার 0.2 হট টোকেন ফ্রি দিতে হবে। এভাবে আপনি 24 ঘন্টা পর্যন্ত করতে পারবেন। তার পরবর্তীতে এখানে আপনার যে স্পিড, আর্নিং স্পিডটা এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে আমাদের রয়েছে হচ্ছে 0.005। আপনি যখন এটা আপডেট করবেন 0.2 হট দিয়ে, তাহলে দেখা যাচ্ছে আপনার 0.075 হয়ে যাবে। এরকমভাবে আপনি দেখা যাচ্ছে 0.1ও করতে পারবেন কিংবা 0.015ও করতে পারবেন, ঠিক আছে। তার পরবর্তীতে এখান থেকে আপনি যখনই ব্যাক করবেন এরকম একটা পেজ আপনার সামনে ওপেন হবে। এখান থেকে আপনার যে স্টোরেজ সেটা আপনি দেখতে পারবেন। এটা আপনি 2 ঘন্টা কিংবা আপনি যখনই সময় আপডেট করবেন সে অনুযায়ী আপনি এখান থেকে এসে ক্লাইম করবেন। তারপর এখানে অপশন পেয়ে যাবেন হচ্ছে মিশনের অপশন। এখানে আপনি আসবেন, আসার পর এখানে অসংখ্য পরিমাণে টাস্ক রয়েছে, সেগুলো আপনি একটা একটা করে কমপ্লিট করবেন যতটুকু আপনি পারেন। এখানে আদারওয়াইজ অনেক অপশন রয়েছে, বেস নেটওয়ার্ক, তারপরে সলোনা নেটওয়ার্ক, তারপরে হট ওয়ালেটের মানে আদারওয়াইজ টন, এখান থেকে এই যে টন রয়েছে, TRX রয়েছে, তার পরবর্তীতে BSC। এগুলোর কাজ হচ্ছে কি, আপনি যখন এটার উপরে যাবেন, যাওয়ার পর এখানে এই যে সিরিয়াল দেওয়া আছে, 5টা টাস্ক কমপ্লিট করবেন। এখানে 5টা টাস্ক যদি কমপ্লিট করেন তাহলে দেখা যাচ্ছে আপনি 5টা হট টোকেনের মতো পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে ডিপোজিট করতে বলতেছে, আর সেই সাথে হচ্ছে এখানে ব্রিজ করতে বলতেছে। সে অনুযায়ী আপনি যখন এগুলো করবেন আপনার দেখা যাচ্ছে আপনার ইনকামটা কিন্তু বাড়বে, ঠিক আছে। আপনার যে হট টোকেনটা এটা কিন্তু ইনকাম হতে থাকবে। তো এ হচ্ছে এটার বিষয়ে, আপাতত এতটুকু করবেন। সেই সাথে নিয়মিত যে টাস্কগুলো সেগুলো অবশ্যই চেষ্টা করবেন কমপ্লিট করার জন্য। তো দ্বিতীয় যে বোর্ডটা সেটা হচ্ছে গিয়ে ক্রিপ্টো র্যাঙ্ক। এই প্ল্যাটফর্মটা মূলত হচ্ছে গিয়ে বিভিন্ন প্রজেক্টের যে ফান্ডিং রাইজ কমপ্লিট করে সেটার রিপুটেশন দেখিয়ে থাকে আর কি, মানে এটার ফান্ডিং কত আছে না আছে সেগুলো দেখিয়ে থাকে। আর এটা হচ্ছে গিয়ে একটা ব্রিজ প্ল্যাটফর্ম, সে সাথে এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম আর কি, ঠিক আছে। সো সব মিলে এটা খুবই দুর্দান্ত। এটাতে জয়েন করার জন্য সেমভাবে আপনি কী করবেন, আপনি লিঙ্কে ক্লিক দেবেন, এর সাথে ক্লিক দেবেন, তারপরে এই যে লঞ্চ অ্যাপস, এখানে আপনি যখনই ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পর এখানে আপনার আসার পরই এখান থেকে যেটা করবেন, এই যে এরকমই চলে আসবে। প্রথমে দেখাচ্ছে স্টারে ক্লিক দেওয়ার পর নেক্সট নেক্সট করতে বলবে, নেক্সট করে দেবেন। তারপর এখানে এসে আপনার এই যে ক্লাইম, আপনি যখন এটা ক্লাইম করবেন, এটা ক্লাইম করার পর আবারও স্টার্ট ফার্মিংয়ে যখনই ক্লিক দেবেন, 6 ঘন্টা পর পর এটা ক্লাইম করতে থাকবেন, ঠিক আছে। তারপর এখানে ডেলি টাস্ক আছে, এই টাস্ক থেকে যাওয়ার পর আপনি এখান থেকে ডেলি চেক এখানে ক্লিক দিলে প্রায় 250টা পয়েন্টের মতো পেয়ে যাবেন। সেই সাথে এখানে এই যে টেলিগ্রাম রয়েছে, লাইক অ্যাটলিস্ট ওয়ান পোস্ট, আপনি যখন এটাতে ক্লিক দেবেন, আপনি এই যে এখানে একটাতে লাইক দিলেন, আপনি এখানে যখন ব্যাক করবেন, ব্যাক করার পর দেখবেন যে এই টাস্কটা কমপ্লিট। সেমভাবে আপনি এটা ক্লাইম করে নেবেন আর বাকি কাজগুলো আস্তে আস্তে এভাবে কমপ্লিট করে নেবেন, যেগুলো একেবারে ইজি, ঠিক আছে। প্রতিদিনের কাজ যেগুলো সেগুলো আপনারা প্রতিদিনই করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো শেষে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে এরকম বোট অহরহ আসতেই থাকবে। যেমন এখনও বর্তমানে অধিক প্রজেক্ট রয়েছে আর কি। তবে এখনকার অনেক প্রজেক্টই বলে যে একটা টন দুইটা টন ডিপোজিট করার জন্য, তারপরে হচ্ছে গিয়ে ওজি বাস বাই করার জন্য, আদারওয়াইজ অনেক কিছু, সেগুলো থেকে বিরত থাকবেন। কারণ হচ্ছে এই টুকটাক ডিপোজিট করার মাধ্যমে দেখা যাচ্ছে আমাদের লাভের চেয়ে লস হয়ে যাবে। তো যেগুলো ফ্রি আমরা চেষ্টা করবো শুধুমাত্র সেগুলোতেই কাজ করার।